আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার আম্মু বাজার থেকে কিছু বাজার এনেছে, সেগুলি চলেন দেখে আসি।
এই যে আমি আজকে বাজারে গেলাম, এটা হয়েছে কাচকি মাছ। ঢেলে দেখাই তোমাদেরকে। এটা কাটতে ঢালাটা তো লেট হচ্ছে। ওয়াও,
এরা কষ্ট পাইতেছে।
হুম, এটা আমি অল্প একজন মানুষ খাবো তাই কাচকি মাছ, আমার বাচ্চারা খায় না। এখানে পাবদাও আছে, কি কয় এটারে, চাপিলাও আছে, কাচকিও আছে। আর তারপরে দেখো আনছি পোয়া মাছ, এই যে হ্যাঁ, এই যে পোয়া মাছ, ঠিক আছে। দেখো পোয়া মাছ। আর এই দুইটা দুইটা টাকি মাছ আছে সাথে, দুইটা টাকি টাকি মাছ, পোয়া মাছ। আচ্ছা, তারপরে আনছি আমি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি ইলিশ মাছ, কিন্তু বড় ইলিশ না, এটা ছোট ছোট ইলিশ, বুঝছো, অনেক ছোট।
ইলিশ।
তারপরেও পাঁচশো পঞ্চাশ টাকা কেজি নিছে। আড়াই কেজি আনছি, আড়াই কেজি না দুই কেজি আনছি। এই যে করা যাবে, এই যে এই যে দেখছো, এই যে এই মাছগুলি আনছি। কয়টা হয়েছে দুই কেজিতে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়েছে। দুই কেজিতে আটটা হয়েছে, ঠিক আছে।
হুম।
এগারোশো টাকা দাম আসছে। এখানে আনছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমার কাছে মনে হইলো যে অনেক দিনের থেকে আজকে মনে হয় একটু সস্তা পাইছি, ছয়শো পঞ্চাশ টাকা। তো দেখো এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে আমি এখানে দুই কেজি চিংড়ি আনছি, বারোশো তেরোশো টাকা, তেরোশো টাকা হয়েছে দুই কেজি চিংড়ি, ঠিক আছে। আর তারপরে দেখো আরও আনছি, এই যে এগুলি কি দেখি আমি না, এ আচ্ছা আচ্ছা, নামো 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 নামো, মরে যাবো না।
আরে
এদেরকে ছেড়ে দেই, ছেড়ে দেওয়ার পরে দেখবা।
মুরগির বাচ্চা একটু বেশি বড় হয়ে গেছে।
এই যে দেখো আমি না এই যে মুরগির বাচ্চাগুলি নিয়ে আসছি, এগুলি আমি খাঁচার মধ্যে রেখে পালবো, পেলে বড় করে তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার। বাচ্চাগুলি দেখো, এগুলি অনেক সুন্দর হবে। এটাকে আমি আর একটু কালার করে দিব, রং করে সাদা সাদা, মানে এক একটা এক একটা কালার করে দিব, দেখবা। এই হচ্ছে আজকে আমাদের বাজার, ঠিক আছে। এই যে বাজার, এই মাছগুলি আজকে কিনছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।
এটা আমার ফেভারিট মাছ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।